আমরা নতুন নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার ডলারের গাছ, টাকা ডলার মিক্স। তারপর এটা হচ্ছে আপনার নতুন টাকাগুলো আসছে না, আমাদের আগের যে পুরাতন টাকাগুলো ছিল ওগুলোই আবার আমরা নতুন করে তৈরি করে এগুলো আপনার গাছ বানাইছি, এগুলো আপনার চলতেছে ভালো। এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো আমরাই তৈরি করি, আমাদের কারখানা আছে, আপনার বাইরে কোথাও পাবেন না এগুলো। তারপরে এগুলো হচ্ছে বনসাইয়ের মধ্যে যে এগুলো আছে অ্যালুমিনিয়াম ওয়্যার, এটা আটশো টাকা। এই যে এটা হচ্ছে আপনার আল্লাহ নিরানব্বই নাম, এটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার, এটাও নতুন আসছে, এটা হচ্ছে পার্লের অরিজিনাল মুক্তা, এটা পনেরোশো টাকা। স্টোনের মধ্যে এটা, এটা প্রাইস চারশো টাকা। সবচেয়ে দামি হচ্ছে আপনার যে এটা বনসাই, বনসাই টি, এটার দাম পনেরোশো টাকা। যেমন এগুলো আছে আপনার ডান পাশে যে তার উপরে কালার পাউডার কোট করা আছে। আর এটা হচ্ছে আপনার, এটা কপারের মধ্যে অ্যালুমিনিয়াম, এটা নতুন আসছে মানচিত্র। তারপর এগুলো আছে, এই যে এই গাছগুলো, এগুলো আপনার অ্যালুমিনিয়াম দিয়ে করা। এই টাকার গাছগুলো, ডলারের গাছগুলো চাহিদা বেশি, এগুলো নতুন আসছে তো এগুলোর চাহিদা একটু বেশি। না, আমরা রেগুলার প্রাইসে, আমরা সীমিত লাভে মাল বিক্রি করি, আমরা নিজেরা যেহেতু বানাই।